বাজেট বাস্তবায়নে সরকারের আর্থিক সক্ষমতার অভাব রয়েছে। ভর্তুকি সমন্বয় করতে গেলেই সরকারের রাজস্ব শেষ হয়ে যায়। আগেরবার এটা ঋণ করে সমন্বয় করতে হয়েছে। নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত বাজেট বিষয়ক সভার মূল প্রবন্ধে এমন মন্তব্য করা হয়েছে। সংগঠনের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে এবার সংস্কার বিমুখ বাজেট হয়েছে, এটা সাম্য বিরোধী বাজেটও, এতে অনেক ভুল ভ্রান্তি রয়েছে। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেছেন এ সময় যে বাজেটে বৈষম্য কমাতে তেমন ভূমিকা রাখবে না, মধ্য আয়ের মানুষের উপর করের বোঝা বাড়বে। গবেষক তৌফিকুল ইসলাম বলেছেন যে বাজেট প্রণয়নে রাজনীতিবিদদের অবজ্ঞা করা হয়েছে। সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলেছেন যে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে নতুনত্ব আসেনি, বাজেটে দারিদ্র্য বিমোচনের কৌশল নির্দিষ্ট করা হয়নি। জ্বালানির নিরাপত্তা নিশ্চিতে সরকারকে আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছে বিজিএম এর সভাপতি মাহমুদ হাসান খান। তিনি বলেছেন, আগে সরকারের সমালোচনা করলে ট্যাক্স ফাইল টানাটানি শুরু হতো, তবে এবার যত চাপই আসুক কথা বলবে ব্যবসায়ীরা।
খরচ, এটা বাড়তে হবে চব্বিশ শতাংশ। ফ্রেমওয়ার্কের ক্ষেত্রেও এটা রিয়ালিটির বাইরে।
জেন্ডার বাজেটিংয়ের যে পরিধি ছিল সেটা কমে গেছে গতবারের চেয়ে, অর্থায়নের দিক থেকে কমে গেছে এবং মন্ত্রণালয়ের সংখ্যার দিক থেকে কমে গেছে, এবং এটাকে পরিবীক্ষণ করার জন্য যে অর্থ সঞ্চালনের যে প্রক্রিয়া সেইগুলোকেও পরিবীক্ষণ করার সুযোগ আগের চেয়ে সীমিত হয়ে গেছে। এটা একটা নিঃসন্দেহে একটা বড় দুঃসংবাদ হিসেবেই আসবে।
ঐতিহাসিক একটা আমরা অপরচুনিটি থেকে আমরা কিন্তু পিছিয়ে গেলাম, কিন্তু চিন্তাটা কিন্তু ছিল আমাদের যে এটা একটা ব্যতিক্রম হবে। সুতরাং সেই জায়গায় একটা হতাশা, নিরাশা জায়গায় আমি একটা জিজ্ঞাসা রেখে গেলাম।